বাংলাকে বঞ্চনার করার যেই ঘৃণ্য চক্রান্ত করে আর বাংলার মাটিতে ধর্মের সুরসুরি দিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে, তারা কি বলে? তারা হিন্দুত্ববাদের কথা বলে। আমি হিন্দু ঘরের মেয়ে, আজকে আমি কি খাবো, আমি কি পরবো, আমি কি কোন ভাষায় কথা বলবো, সেটা নরেন্দ্র মোদী আর শুভেন্দু অধিকারী ঠিক করে দেবে। আজকে এই বাংলার মাটিতে হিন্দু মুসলিম খ্রিস্ট ইসাই আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে বসবাস করি, একে অপরের পরিপূরক হয়ে এই বাংলাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাই শুভেন্দু অধিকারী যদি এই নন্দীগ্রামের মাটিতে ধর্মের নাম করে সুরসুরি দিয়ে দাঙ্গা বাঁধাতে চায়, আমরা তৃণমূল কংগ্রেসের ভাই বোনেরা নিজেদের রক্ত দিয়ে আগুন নেভাবো। নন্দীগ্রামে কোনো বিভাজন ছিল না, আগামী দিনেও থাকবে না। হিন্দু মুসলিম খ্রিস্ট ইসাই ঐক্যবদ্ধভাবে নন্দীগ্রামে আমরা চলবো, একত্রিত হয়ে নন্দীগ্রামকে আগামী দিনে আমরা রক্ষা করব। আজকে কেন্দ্রীয় সরকার কোন শিল্পপতির দয়ায় না, মমতা ব্যানার্জি বিশ্বাস করেন আমি যে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের আশীর্বাদে, বাংলার মানুষের দোয়ায়, তাই যদি আমি ঋণী থাকি বাংলার মানুষের কাছে থাকবো, মাথা নত করে আমি বাংলার মানুষকে পরিষেবা দিয়ে যাব, লড়াই করব বাংলার মানুষের জন্য, আন্দোলন করব বাংলার মানুষের স্বার্থে, প্রতিবাদ করব বাংলার মানুষের জন্য। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনেও দাঁড়িয়ে বাংলার মাটিতে আন্দোলন প্রতিবাদ করছে। কার জন্য করছে? আপনাদের জন্য করছে। আজকে দিল্লির বড় বড় নেতারা, আজকে বিজেপির নেতারা দু হাজার একুশের নির্বাচনের আগে যেভাবে বাংলার মাটিতে এসে প্রতিশ্রুতি দিয়েছিল, একটাও প্রতিশ্রুতি পালন করেনি। আজকে আপনাদের যিনি বিধায়ক নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারী, মুখেই শুধু ভাওতাবাজ, বড় বড় কথা বলে, মমতা ব্যানার্জিকে নিয়ে সমালোচনা করে। আজকে নন্দীগ্রামের মানুষ তাকে চিনেছে কিভাবে? মমতা ব্যানার্জির দয়ায়। মমতা ব্যানার্জি যদি তাকে পরিবহন মন্ত্রী না করত, তাকে বিধায়ক না করত তাহলে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ চিনত না। দিদির দল নেতা হয়েছ, নেতা তুমি ততদিন ছিলে যতদিন মাথার উপর দিদির হাত ছিল। আজ দিদির হাত তোমার মাথার উপর নেই। দু হাজার ছাব্বিশ সময়ের অপেক্ষা, দিন গুনতে থাকো, সময়সীমা চলে এসেছে। স্টপ ওয়াচ নন্দীগ্রামের মানুষ চালু করে দিয়েছে। আজকে নন্দীগ্রামে সন্ত্রাস, আজকে নন্দীগ্রামের ঘরে ঘরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর অত্যাচার। আজকে আটই ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন, পঁচিশে ডিসেম্বর তৃণমূল করবার জন্য তাকে হত্যা করা হচ্ছে। কি অপরাধ? মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নের বাতাবরণ এলাকায় এলাকায় ছড়িয়ে দিয়েছে। অপরাধ কি বিষ্ণুদার? মমতা ব্যানার্জির কন্যাশ্রী ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। মহাদেবদের অপরাধ কি? রূপশ্রী প্রত্যেকটি বোনের কাছে পৌঁছেছে। লক্ষ্মীর ভান্ডার মায়েদের কাছে পৌঁছেছে। সেই অপরাধে তাদেরকে হত্যা করেছে বিজেপির গুন্ডা বাহিনী। যদি বিজেপির কোন দলাল আমার মাইকের আওয়াজ শুনে থাকো, তবে কান খুলে শুনে রাখো। নেত্রী বলেছিল দু হাজার এগারোতে বদলা নয়, আমি বদল চাই। যদি তোমরা মনে করো তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের মাটিতে তোমাদের দেখে ভয় পাচ্ছে, তোমরা ভুল ভাবছো। নেত্রী যদি একবার নির্দেশ দেয় যে আমি বদল না, আমি বদলা চাই, পিঁপড়ার মতো টিপে মেরে ফেলবো, দুটো সেকেন্ড টাইম লাগবে। বিজেপি বলে কোন নাম এই নন্দীগ্রামের মাটিতে থাকবে না। তৃণমূল কংগ্রেস চায় শান্তি, তৃণমূল কংগ্রেস চায় উন্নয়ন, তৃণমূল কংগ্রেস চায় মানুষের ঘরে ঘরে পরিষেবা দিতে। কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে উন্নয়ন করছে। হবে নেতৃত্ব ঠিক করার অধিকার কর্মীদেরই আছে। নেতা আসবে, নেতা যাবে, কিন্তু কর্মীরা কখনো পুরাতন হবে না। কর্মীরাই তৃণমূল কংগ্রেসের সম্পদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি লড়াইয়ের কোনো রাস্তা বা লড়াইয়ের কোনো পথ প্রদর্শক কেউ থাকে, সেটা নন্দীগ্রামের জনগণ। নন্দীগ্রামের মাটি আন্দোলনের মাটি, নন্দীগ্রামের মাটি প্রতিবাদের মাটি, নন্দীগ্রামের মাটি প্রতিরোধের মাটি। এই দু হাজার সাত সালে এই নন্দীগ্রামের মাটি থেকে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। চৌত্রিশ বছরের সিপিএম সরকারের লাল চক্ষুকে উপেক্ষা করে এই নন্দীগ্রামের মা ভাই ভাই বোনেরা তারা রুখে দাঁড়িয়েছিল। সিপিএম এর বিরুদ্ধে বাংলার মাটিতে প্রতিবাদের কণ্ঠস্বর এই নন্দীগ্রামের মাটি থেকে উঠেছিল। তাহলে নন্দীগ্রামের মানুষ যদি চৌত্রিশ বছরের সিপিএম এর অপশাসনকে ধ্বংস করতে পারে, তাহলে দুদিনের নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারীকে বুঝে নিতে আর সময় লাগবে না। দু হাজার ছাব্বিশ সময়ের অপেক্ষা। নন্দীগ্রামের মানুষ ভুল করেনি, আমাদের বিশ্বাস নন্দীগ্রামে বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি জয়যুক্ত হয়েছে। লোডশেডিং এর নেতা যদি ক্ষমতা থাকে, পুনরায় নির্বাচন করিয়ে দেখাতে আমাদের এখানকার বুথের কর্মী তোমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করত। দায়িত্ব নিয়ে বলছি, নেংটি ইঁদুরের জামানত বাজেয়াপ্ত করে কাঠির বাড়িতে পৌঁছে দেওয়ার ক্ষমতা তৃণমূল কংগ্রেস রাখে। আজকে দু হাজার সাত সালে যেই আন্দোলন নন্দীগ্রামের মাটি থেকে শুরু হয়েছিল, চৌত্রিশ বছরের বাম অপশাসন, যেই জমি অধিগ্রহণ দখল করার রাজনীতি, তার বিরুদ্ধে গজরে উঠেছিল এই নন্দীগ্রামের মানুষ। আজও সেই দিনটাকে আমরা সকলে স্মরণ করে থাকি। প্রতিবাদ করতে গিয়ে আমাদের ছজন দাদা তারা আহত হয়েছিল, তাই বলে কিন্তু তারা কখনো তাদের আন্দোলন থেকে বিতাড়িত হয়নি, তারা পিছুপা হয়নি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ছিল, তাদের বিশ্বাস ছিল, তাদের ভরসা ছিল। আজকে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের মধ্যে চব্বিশটা ঘন্টা বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার পরিজন বলতে এই বাংলার প্রত্যেকটি মানুষ।